নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই আপনাদের শুভ নববর্ষের আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটি কোনো ব্লগ বা বাইরের কোনো ভিডিও নয়। আজকের ভিডিওটি হচ্ছে আমি যে অসুবিধার মধ্যে রয়েছি আর কেন ভিডিও ঠিক সময় মতো পোস্ট করতে পারছি না, সেই খবরটাই আপনাদের দেওয়ার জন্য। অনেকেই মেসেজ করছেন বা অনেকেই বলেছেন, দাদা এখানে আসুন, ভিডিও বানাবেন, এখানে পুজো হচ্ছে, এখানে মায়ের পুজো রয়েছে বা আজকে এখানে কলস যাত্রা রয়েছে। তো অনেকেই আমাকে খারাপ ভাববেন, তাই এই ভিডিওটি বানাচ্ছি। আমি একটু সমস্যার মধ্যে রয়েছি, তাই ভিডিও ঠিক সময় মতো বানাতে পারছি না। আপনারা আমায় ফোন করছেন কিন্তু সেখানে যেতেও পারছি না। কারণটা জানানোর জন্যই আজকে এই ভিডিওটি। কারণ হচ্ছে আমার ওয়াইফের খুবই অসুস্থ, বেশ কয়েকদিন ধরে রয়েছে। আর পয়লা বৈশাখের দিন বিকেলে তাকে ভর্তি করেছি।
Nursing Home এ
তো আশা করছি আপনাদের ভালোবাসায় খুবই জলদি ভালো হয়ে যাবে। অসুস্থ রয়েছে, আরও কতদিন ভিডিও ঠিকমতো পোস্ট করতে পারবো সেটা আমারও জানা নেই। আপনাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি খুব শিগগিরই ভিডিও পোস্ট করতে পারবো। তার আগে কিছুদিন আগে দেখবেন একটা ভিডিও আমি পোস্ট করেছি বিজারির,
রক্ষা কালী মায়ের,
তার আগে থেকে অসুস্থ, সেদিনে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম।
এমনকি
অনেকে আমাকে জোর করেছিলেন, মন্দির রয়েছে সেখানে, কিন্তু সেখানে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সেদিন ডেট ছিল ডাক্তার দেখানোর জন্য।
রক্ষা কালী মায়ের
তাই মায়ের আমি সে সময় যে খিচুড়ি প্রসাদ হয়েছিল খেতে পারিনি। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা এখনো পর্যন্ত দেখেননি, এই ভিডিওর আইকনে রয়েছে
রক্ষা কালী মায়ের।
ভিডিও, অবশ্যই দেখবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করুন, যেন প্রত্যেকের কাছে এই মেসেজ পৌঁছে যায়, যারা ভিডিও দেখে বা এখন দেখা শুরু করেছে বা যারা দেখছেন, অবশ্যই দেখুন। আর এই ভিডিওটি আবার বলছি, আপনারা শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার আসছি খুব শীঘ্রই আমার ওয়াইফের শরীর সুস্থ হওয়ার পর। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককেই ভালো রাখবেন।